খুবই চমৎকার বন্ধুরা দেখতে পাচ্ছেন, একদম মুরগির ডিমের থেকেও বড় ডিম। এই পাখিটা কথা বলে,
হ্যাঁ, মা বলে ডাকে, মিঠু বলে ডাকে, আমার মেয়েরে ডাকে।
তাই নাকি?
হ্যাঁ, বাচ্চাদের দেখলে কথা বলে অনেক।
মাশাআল্লাহ, বাচ্চাদের দেখলে কথা বলে, আমাদের দেখলে কথা বলবে না, তার মানে আমাদের পছন্দ করে নাই।
কথা বলে। মাত্র 250 টাকা পিস, যেটাই নিবে।
250 টাকা পিস যেটাই নিবে।
এই দুটো হচ্ছে মিলিবারের, এই দুটো হচ্ছে রেড চিকেনের।
জি জি, এই দুটো হচ্ছে রেড চেকার, আর এই যে দুটো হচ্ছে মিলিবারে।
মিলিবার।
এক পেয়ার নিলে দাম পড়বে মাত্র 600 টাকা, আর দুই পেয়ার কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে দাম পড়বে মাত্র 1000 টাকা, 500 টাকা জোড়া। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, আজকেও কিন্তু আমরা চলে আসছি আপনাদেরকে ভালো থেকে ভালো মানের আরো একটি ভিডিও উপহার দেওয়ার জন্য গাজীপুর জেলা হুতাপাড়া পিরুজালি ময়তাপাড়া এলাকায় আপনারা আমার সবারই সুপরিচিত খামারি মাহফুজ ভাইয়ের খামারে। তো বন্ধুরা, আজকে কিন্তু মাহফুজ ভাইয়ের খামারে হিউজ পরিমাণে কবুতরগুলো আপনারা দেখতে পাবেন। এই যে দেখতে পাচ্ছেন, যেমনটা বলছিলাম, অসংখ্য বেবি পেয়ার আছে। এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ঝর্ণা শাড়ি কবুতর রয়েছে, যেগুলোর সাথে বন্ধুরা ডিম রয়েছে। আবার এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার আর্সেঞ্জেল কবুতর রয়েছে। আর আজকে কিন্তু বন্ধুরা মেন পেয়ার থেকে বেশি থাকবে কিন্তু বেবি গুলা, খুবই চমৎকার। এই যে দেখতে পাচ্ছেন ড্যানিশ কবুতর বেবি। তো এগুলোর ব্যাপারে বিস্তারিত কথা বলার চেষ্টা করব সবার প্রিয় খামারি মাহফুজ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
বড় ভাই কেমন আছেন?
এই যে ভাই আল্লাহ রাখছে ভালো ভাই।
ভাই আজকে খুশি খুশি লাগতেছে কেমন জানি
খুশি না আসলে ভাই, শীতের মধ্যে তো ভাই শরীরটা অসুস্থ।
শীতের মধ্যে। আপনার ঘরে তো ভাই আমি অনেক গরম লাগতেছে ভাই আমার কাছে, তাই নাকি?
আর শফিক ভাই আপনারা দেখলে এমনি খুশি লাগে। হ্যাঁ ভাই, ভালো আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ ভাই, আপনারা যেমন দোয়া করেন ভাই। আজকে তো ভাই অসংখ্য পেয়ার দেখতে পাচ্ছি, প্যারেন্টদের সাথে সাথে ভাই অনেক বাচ্চাও দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, বিভিন্ন ভিডিওর মধ্যে বিভিন্ন কালারের মধ্যে।
ভাই অনেক বাচ্চা, অনেক অনেক বাচ্চা। হ্যাঁ, শীতের মধ্যে অ্যাকচুয়ালি কবুতর শীতে কিন্তু ডিম বাচ্চা ভালো করে, বেশি করে যত্ন ভাই।
বেশি করে না, তবে এটা মনে হয় যত্ন নিয়ে ভালোভাবে রাখতে হবে।
এই যে দেখেন
ভাই এটা কি লাগাইছেন ভাই? আমি এটা কথা বলতে চাচ্ছিলাম ভাই, হিটার লাইট,
হিটার লাইট ভাই, 24 ঘন্টা এটা রুমে স্বাভাবিক রাখে।
তাই না? আবার এই যেটা কি ভাই?
এটা হলো ওই মাঝে মধ্যে ঠান্ডা বেশি হলে এটা এয়ার কুলার, এটা গরম হাওয়া ছাড়ে
ভাই জটিল জিনিস আনছেন ভাই, এটা দাম 2200 টাকা।
ভাই। এটার দাম নিচ্ছে 2200 টাকা।
কি এটা কি নুবা কোম্পানি না?
আর এই লাইটটার দাম 500 টাকা, নোভা কোম্পানি। আর এটা নিচ্ছে 500 টাকা।
আচ্ছা, আর এটা এটা 500 টাকা।
এটা ফিলিপসের,
ফিলিপস, ওটা কত ওয়াট ভাই?
এটা 175।
175 ওয়াট মাশাআল্লাহ।
জি
এটা কি 24 ঘন্টা কি মানে জ্বালিয়ে রাখেন শীতের মধ্যে?
হ্যাঁ, রাত্রে সারা রাত জ্বালায় রাখি
এতে জ্বালানোর ফলে কবুতর কোনো সমস্যা হয় না?
না কোনো, এটা এতে স্বাভাবিক থাকে রুম, এই ঠান্ডাটা এদের ঠান্ডা লাগে না, প্লাস স্বাস্থ্য ভালো থাকে।
স্বাভাবিক থাকে না, তাই না?
হ্যাঁ, অসুস্থ হয় না, একটা অসুস্থ না আল্লাহ দিলে না।
আলহামদুলিল্লাহ। এই কারণে আপনি কবুতরগুলো বরাবর মতো সুস্থ সবল, আর ডিম বাচ্চা তো 100% আমি দেখতেই পাচ্ছি, তাই না?
এই শীতে প্রায় কবুতর অসুস্থ হয়, কিন্তু ইনশাল্লাহ এবার একটাও হয়নি।
একটা হয় না ভাই। একটা আমি সময় আপনার কাছে নিব। এই যে এইটার মধ্যে দেখতে পাচ্ছি খুবই চমৎকার একটা শালিক পাখি আছে ভাই, এটা কি সেল করবেন ভাই?
জি ভাই, জি ভাই, এটা কথা বলে ভাই।
কথা বলে মাশাআল্লাহ।
জি ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছি কথা বলা খুবই চমৎকার শালিক পাখি, তাই না?
মিঠু মিঠু।
কথা বলে।
হ্যাঁ
তো যাই হোক, তাছাড়াও কিন্তু বন্ধুরা অসংখ্য বাজিকার পাখি আছে, যারা নিতে চান মাত্র 250 টাকা পিস এই পাখিগুলো নিতে পারো বাইরের কাছ থেকে, নিউ আইডেল পাখি, ঠিক আছে? তাছাড়া এই যেখানে দেখতে পাচ্ছি খুবই চমৎকার অস্ট্রেলিয়ান ডিম বাচ্চা করানো ফুল রানি ঘুঘু পাখি আছে। এই পুরো সেটআপে কিন্তু খুবই কম দামের মধ্যে নিতে পারবেন। আজকে কত পেয়ার কবুতর দিবেন আমার ভিডিওতে?
ভাই, কত পেয়ার তো আমি গনি না, আল্লাহ যা দিছে, কেউ নিতে চাইলে আইসা নিলে অনেক ছাড় পাবে, আইসা
অনেক ছাড় পাবে আইসা নিলে।
যাই হোক, যারা গাজীপুরের বাইরে আছে, অনেক দূরে আছে, তারা কিভাবে আসবে ভাই?
হ্যাঁ, ডেলিভারি দেওয়া যাবে। আসে অনেকে ঘুরতে আসে না, আসলে আসলে, না আসলে ডেলিভারিও দেওয়া যাবে
হ্যাঁ হ্যাঁ, তাই না? তো টোটাল মোটামুটি 30 পেয়ার প্লাস তো থাকবে ইনশাল্লাহ কবুতর।
ইনশাল্লাহ। আছে। হ্যাঁ
আর আমি চাইবো দামটাও লাগালের মধ্যে দিবেন।
হ্যাঁ, বাচ্চা নিলে তো দামে বাঁচবো না ইনশাল্লাহ।
হ্যাঁ, দামে বাঁচবে না ইনশাল্লাহ, বাচ্চা গিভও করতে পারেন যারা এসে নিবে, তাই না?
হ্যাঁ, গিফট জি,
তো যাই হোক বন্ধুরা, আমি এখানে আপনাদের ছোট্ট করে একটা কথা জানিয়ে রাখি, যেহেতু মাহফুজ ভাই কিন্তু প্রকৃত খামারি, উনি কিন্তু হাটে ঘাটে কোনো বাজারে কিন্তু যায় না, কোনো বাজার থেকে কোনো জি জি কবুতর কালেকশন করে না বাজার থেকে, প্লাস কবুতর বাজার কিন্তু সেলও করে না।
আমরা এখান থেকে বিট করে এগুলোই বিক্রি।
ওনারা যে এই যে লবটা দেখতে পাচ্ছেন, এখানে মোটামুটি 70 পেয়ার প্লাস কবুতর আছে। আমার পিছনে আরো কিছু কবুতর আছে বিভিন্ন বিটের মধ্যে, বিভিন্ন কালারের মধ্যে, বিভিন্ন কোয়ালিটির মধ্যে। যারা গাজীপুরের আশেপাশে আছেন অবশ্যই মাহফুজ ভাইয়ের লবটা একটু ভিজিট করবেন, এখান থেকে কোনো কবুতর যদি ভালো লাগে। আর বন্ধুরা, সবগুলো কবুতর কিন্তু ভালো লাগার মতোই কবুতর, কারণ কি বন্ধুরা, যতগুলো প্যারেন্টস জোড়া আছে সবগুলোর সাথেই ডিম রয়েছে, কিছু পেয়ার সাথে বাচ্চা রয়েছে।
একটা ডিম বাচ্চা মিস করে না, এক জোড়া মিস নাই, ডিম বাচ্চা করতেছে।
জি জি জি, যারা গাজীপুরের মধ্যে আছেন তারা এখানে আসবেন, কবুতর পছন্দ করবেন, দেখবেন, তারপরে নিবেন। আর যারা ভিডিও দেখার পরে ভালো লাগবে, যারা দূর দূরান্ত আছেন তারা কিন্তু বাসের মাধ্যমে এগুলো মাত্র 24 ঘন্টার সময়ের মধ্যে ডেলিভারি নিতে পারবেন।
জি, আমার সাথে যোগাযোগ করলে এই মুহূর্তে দেখতে পারবে এবং আমি ডেলিভারিও দিচ্ছি।
জি হ্যাঁ হ্যাঁ, ইয়েস। মাহফুজ ভাই, ঠিকানা প্লাস ফোন নাম্বারটা আমার নতুন ভিউয়ার যারা আছে তাদের উদ্দেশ্য করে বলে দিবেন।
জি ভাই, আমার ঠিকানাটা গাজীপুর হোতাপাড়া, হোতাপাড়া মণিপুর সড়কঘাট এলাকা, আর সড়কঘাট মতাপাড়া এলাকা।
জি আচ্ছা,
আচ্ছা, আর নাম্বার হলো 01720255944, সব খোলা আছে।
ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। ভাই কি দেখাইতেছেন ভাই এখানে ভাই?
ভাই, এটা আরেকটা রেড চেকার জোড়া,
আরেক জোড়া রেড চেকার যেগুলো ডিম দেখাই দিতেছে ভাই, মাশাআল্লাহ খুবই চমৎকার বন্ধুরা দেখতে পাচ্ছেন, একদম মুরগির ডিমের থেকেও বড় ডিম মাশাআল্লাহ।
ডিম আছে এক জোড়া। হ্যাঁ,
রেসার কবুতর কিন্তু ধর্মই বন্ধুরা এরকম, মানে বড় বড় ডিম দিবে, বড় বড় বাচ্চা করবে, এবং জি এবং যে কোনো পোস্টারিং আপনারা দিবেন, মনে করেন বাচ্চাকে ভরপুর খাওয়াবে।
এটা হুমা জাত তো অনেক বড় জাত।
রেসার কবুতর কিন্তু এটা একটা ধর্ম। তো যাই হোক ভাইজান, ডিম সহকারে পেয়ারটা দেওয়া যাবে।
হ্যাঁ, একই দাম।
ডিমের কালা দেখে মনে হয় ভাই ডিম জমে গেছে ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ,
পেয়ারটা কত পড়বে?
2500 টাকা করে, 2500 টাকা।
ওই 2500 টাকায় চাওয়া দাম না, দামাদামি করে নেওয়া যাবে।
হ্যাঁ, ডিম সহ। এটা হলো white gold archangel।
White gold archangel মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন অপূর্ব সৌন্দর্য বড় একটা পেয়ার, খুবই চমৎকার। ডিম বাচ্চা করানো ভাই পেয়ারটা,
হ্যাঁ, এরা একটা বাচ্চা করছে, এখন আবার ডিমের প্রস্তুতি নিচ্ছে,
একবার বাচ্চা করছে, আবার ডিম দেওয়ার প্রস্তুতি চলতেছে।
চলতেছে। হ্যাঁ, আরেকটা নর।
এই হাড়িটা কি ভাই? হাড়িটা নর, নিচেরটা মাদি।
হ্যাঁ, তো এই প্লেটটা 3000 টাকা চাওয়া দাম, নেওয়া যাবে ইনশাল্লাহ।
এই পেয়ারটা কত পড়বে? 3000 টাকা কি চাওয়া দাম? দামাদামি করে নেওয়া যাবে না বন্ধুরা, খুবই চমৎকার।
কালারটা খুব সুন্দর কালার।
জি জি, যারা ডিম বাচ্চা 100% গ্যারান্টি সহকারে এই ধরনের আর্সেঞ্জেল কবুতর খুঁজেন তারা কিন্তু ভাইকে নক করে নিতে পারবেন। অনলি 3000 টাকা চাওয়া দাম, একদম না, চাইলে কিন্তু দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন। ভাই আমরা কিন্তু খুবই চমৎকার লেভেলে একজোড় শার্টিং দেখতে পাচ্ছি ভাই, যার কালার হয়েছে ঝর্ণা কালার মাশাআল্লাহ। আবার আমি দেখতে পাচ্ছি ভাই ডিম রয়েছে, খুবই চমৎকার।
হ্যাঁ, এটা মাস্টার পেয়ার।
একটা ডিম কত পারছে ভাই?
এ আজকেই মনে হয় পারছে, আমি দেখি নাই।
আজকে মনে হয় এবার আপনি দেখেন না আপনি।
দেই নেই।
আচ্ছা যাই হোক, আরেকটা ডিম পাড়ার পরে দুইটা ডিম সহকারে পেয়ারটা দেওয়া যাবে। এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাই?
হ্যাঁ দেওয়া যাবে ভাই। এই প্যাডটা 3000 টাকা।
দামাদামি করা যাবে না?
হ্যাঁ দামাদামি করে
বন্ধুরা দেখতে পাচ্ছেন হাড়ির নিচেটা হচ্ছে মাদি কবুতর, আর হাড়ির মধ্যে যেটা ডিম পাহারা দিতেছে এটা হচ্ছে নর কবুতর।
কবুতর
তো দুইটা ডিম সহকারে এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 2000 টাকা বাইরের চাওয়া দাম। চাইলেই কিন্তু দামটা কমিয়ে পেয়ারটা নিতে পারবেন আপনার পছন্দ অনুযায়ী। মাহফুজ ভাই কি দেখাইতেছেন ভাই?
ভাই, ওই যে রেড চেকারের বাচ্চা আর মিলিবারের বাচ্চা, মিলিবারের
রেড চেকারের বাচ্চা এবং মিলি বারের বাচ্চা, সবগুলো তো রেসারের বেবি।
রেসারের
ভাই পিটি করবো নাকি ভাই? লাইন ধরে খারাইছে ভাই মাশাআল্লাহ।
আর কি জানি ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন সেনাবাহিনীর মধ্যে টান টান হয়ে দাঁড়িয়ে আছে। বন্ধুরা দুই পাশে যে দুটো আছে এই দুটো হচ্ছে রেসার, মানে রেড চেকার রেসারের বেবি, আর যেটা মিডল পয়েন্টে যে দুটো আছে এটা হচ্ছে মিলিবার রেসারের বেবি।
রেড চেকার
ভাইজান সবগুলোই দাম দেখতে পাচ্ছেন ভাই জিরো ফেদার ভাই, চিচু বেবি মাশাআল্লাহ।
একবারে বাচ্চা, হ্যাঁ বাচ্চা
একা কি খেতে পারে এগুলো?
খেতে পারে।
একাই খেতে পারে মাশাআল্লাহ।
হ্যাঁ মাত্র 600 টাকা জোড়া, 600 টাকা জোড়া।
মাত্র 600 টাকা জোড়া। আর দুই জোড়া কেউ একসাথে নিলে দাম কি 1000 টাকা?
একসাথে নিলে 1000 টাকা, 1000 টাকা।
আরে বন্ধুরা দেখতে পাচ্ছেন ভাইজান আমার মনে কথাটা ধরে ফেলছে। এই পেয়ারটা দেখতে পাচ্ছেন জিরো ফেদারে কিন্তু বেবি বন্ধুরা দেখেন, তারপর সাইজটা কি চমৎকার চলে আসছে, মানে ফাদার মাদার এদের এত পরিমাণে খাওয়ায় যার কারণে এত বড় সাইজ চলে আসছে।
এটা
আর রেসার কবুতর কিন্তু বন্ধুরা আসলে কিন্তু এগুলো খুবই বিগ সাইজের, যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। তো এখান থেকে কোনো বন্ধু কোনো ভাই যদি
এই দুটো হচ্ছে মিলিবারের, এই দুটো হচ্ছে রেড চেকার।
জি জি এই দুটো হচ্ছে রেড চেকার, আর এই যে দুটো হচ্ছে মিলিবারের।
মিলিবার
এক পেয়ার নিলে দাম পড়বে মাত্র 600 টাকা, আর দুই পেয়ার কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে দাম পড়বে মাত্র 1000 টাকা, 500 টাকা জোড়া।
1000 জোড়া।
আর এই পেয়ার কিন্তু সারা বাংলাদেশের যে কোনো জেলায় টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত ডেলিভারি নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এগুলো কিন্তু একাই খেতে পারে, মাত্র খাওয়া শিখছে, ঠিক আছে।
হ্যাঁ
যাদের ভালো লাগবে ভাইকে নক করবেন, যেভাবে ইচ্ছা সেভাবেই নিতে পারবেন। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার এক জোড়া কবুতর রয়েছে। ভাই কি কবুতর ভাই?
নুরেন বাগলার।
নুরেনবার্গ লার্ক কবুতর মাশাআল্লাহ। এটা কি ডিম আছে নাকি ভাই জান?
হ্যাঁ ভাই জিমে বসে আছে।
ডিমে বসা আছে বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার।
এটা মাদি একটা
এই যে দেখেন একটা ডিম দিছে, কবে দিছে ভাই এটা?
এই যে কালকে,
কালকে দিছে, আজকে তো দিবে না, পরশু দিন দিবে না।
হ্যাঁ পরশু দিন একটা, হ্যাঁ দেওয়া যাবে।
তো এই পেয়ারটা কি ডিম সহকারে দেওয়া যাবে ভাইজান? এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
বেবি একটা 12,000 টাকা চাওয়া দাম ভাই, নেওয়া যাবে।
12,000 টাকা কি চাওয়া দাম? দামাদামি করে নেওয়া যাবে না?
হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার নুরেনবার্গ লার্ক কবুতর রয়েছে, একদম original colour, full fresh.
মিসমার্ক নাই, একদম অরিজিনাল colour
একটা ডিম পারছে বন্ধুরা, একটা ডিম পারবে। কোনো বন্ধু যদি ডিম সহকারে নিতে চান দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। মাত্র 12,000 টাকা বা চাওয়া দাম কিন্তু একদম না। আপনার চাইলে আপনার সাধ্য অনুযায়ী পেয়ারটা দামাদামি করে পেয়ারটা সারা বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি নিতে পারবেন মাহফুজ ভাইয়ের কাছ থেকে,
ভাই। নটটা তো বসা হাড়িতে, হাড়িতে, হ্যাঁ
তাই না? নট আরো বড়। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে মাটিটা দেখে বুঝেন কত চমৎকার। আর এটা কিন্তু বন্ধুরা হাইটের নর কবুতর। এটা কি ডিমে আছে ভাই?
হাড়ি এত বড়, তারপর দুইটা ডিম হ্যাঁ
দুইটা ডিম পারছে না? ডিম তো দুইটাই পারে বন্ধুরা, একটু নামিয়ে দিয়ে দেখাই। ওই যে দেখেন মাশাআল্লাহ ডিমগুলো কত বড় বড়, আসলে কবুতর সাইজটা একবার বিগ সাইজের, আর হাড়িটা কিন্তু প্রচুর বড়, ঠিক আছে? তো ভাই যান, ডিম সহকারে পেয়ারটা দেওয়া যাবে?
হ্যাঁ, ডিম সহ 6000 টাকা।
ডিম সহকারে 6000 টাকা কি চাওয়া দাম? চাইলে কি ডিম ফোটার সময় হয়ে গেছে ভাই, এই যে একটু একটু ভাই ফাটাইছে ভাই, হয়তো ওই যে ওই পাশেটা ফাটাইছে ভাই।
জি, ডিম ফোটার সময় হয়েছে। হ্যাঁ হ্যাঁ, একটু একটু ফাটাইছে।
বন্ধুরা এই যে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন এই যে কালো অংশের ওখানে মাশাআল্লাহ। তো যাই হোক, এই পেয়ারটা 6000 টাকা চাওয়া দাম ডিম সহকারে, কোনো ভাই চাইলে দামাদামি করে নিতে পারবে।
জি, শোকিং, অরিজিনাল শোকিং।
অরিজিনাল শৌকিং বন্ধুরা, সাইজ কিন্তু মারাত্মক বিগ সাইজ দেখতে পাচ্ছেন, ক্যামেরায় ধরে না।
জি, ক্যামেরা আসে না।
জি জি। তো যাই হোক বন্ধুরা, যাদের ভালো লাগবে, যারা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে এই ধরনের পেয়ার খুঁজছেন, তারা কিন্তু বাইকে নক করে এই পেয়ারটা নিতে পারবেন।
হ্যাঁ, নিজের ডিম নিজেরাই নিজেরাই করে বাচ্চা।
জি জি। মাহফুজ ভাই, আমরা কিন্তু খুবই চমৎকার লেভেলে এক পেয়ার কবুতর দেখতে পাচ্ছি। এটা কি কবুতর ভাই?
মাত্র মাত্র 0 পর ব্ল্যাক ডেনিস।
ব্ল্যাক কালারের ড্যানিশ ভাই, জিরো বলতে যে দেখা যায়, ইয়েলো কালার লোমগুলো এখন উঠে শেষ হয় নাই।
ডেনিস, হ্যাঁ, না মাত্র খাওয়া শিখছে।
তো যাই হোক, এক ঘরে বেবি ভাই মাশাল্লাহ।
জি, এক করে দেবে
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
ভাই। এই প্যাডটা নিলে 5000 টাকা চা দাম করা যাবে।
5000 টাকা কি চাওয়া দাম? চাইলে দামাদামি করা যাবে না। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকারের মধ্যে, এগুলো কিন্তু এখনো চোখের গিয়ার লাল চলে আসে না, যেহেতু এখনো একদম 04, হ্যাঁ মানে 04 থেকে কম আপনারা ধরতে পারেন, লেদা একবারে।
0 পর 0 পর।
যখন এগুলো মল্টিং চলবে কিংবা 4 থেকে 5 ফেদার হয়ে যাবে, তখন কিন্তু
কালার ঝকঝকে কালার হবে। আর বাপ্পার কালার অনেক সুন্দর।
একবারে লিপস্টিকের মতো লাল টকটকা কালার আসবে। তো যাই হোক, এই জোড়া বেবিটা যাদের ভালো লাগবে, যে পায়ের মধ্যে ট্যাগ পরানো আছে, মাত্র 5000 টাকা বের চাওয়া দাম একদম না, চাইলে কিন্তু দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন।
এটা Danish, black Danish, running pair, running pair.
Danish, এর আগে যে বেবি জোড়াটা দেখাইলাম ওটার বাবা মা না, প্যারেন্ট জোড়াটা মাশাআল্লাহ।
হ্যাঁ, ওদেরই বাবা মা। হ্যাঁ, জি জি,
বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন বাবা মার লেভেলটা খুবই চমৎকার, এই যে একবারে লাল টকটকা 3 পট্টি লাল গিয়ারের মধ্যে।
হ্যাঁ, এরকমই হবে, বাচ্চা এরকম হবে।
ভাইজান এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
ভাই, এই প্যান্টটা 15,000 টাকা।
এই পেয়ারটার চাওয়া দাম অনলি 15,000 টাকা, চাইলে দামাদামি করা যাবে।
15,000 করা যাবে।
বন্ধুরা বাইরের কিন্তু এগুলো চাওয়া দাম, যেহেতু ভাই কোনো ব্যবসায়ী না, উনি একজন হচ্ছে প্রকৃত খামারি, ওনার কবুতর এগুলো বিট করে যে বেবিগুলো হয় সেগুলো কিন্তু সেল করা হয়, আর উনি কিন্তু বেশিরভাগ যে প্যারেন্ট জোড়াগুলো আছে ওগুলো সেল করে না। তো যাই হোক, কোনো ভাই যদি নিতে চান ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। এই পেয়ারটা মাত্র 15,000 টাকা চাওয়া দাম, একদম না, চাইলে কিন্তু দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন।
এটা ডিম বাচ্চা 100% গ্যারান্টি, জোড়া বাচ্চা করে।
জি জি জি, চাইলেই দামাদামি করে পেয়ারগুলো নিতে পারবেন।
জি জি জি।
শার্টিং দেখতে পাচ্ছি ভাই, কিন্তু দুইটা দুই কালার, একটা হচ্ছে ব্ল্যাকলেস আর একটা হচ্ছে ঝর্ণা শার্টিং।
হ্যাঁ, আরেকটা হলো ঝর্ণা।
মার্শাল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। ভাই জোড়া কি রানিং?
জি ভাই, নিউ অ্যাডাল, নিউ অ্যাডাল ব্রিডিং এ আছে।
নিউ মডেল, কয় ফেদার?
এগুলো ব্রিডিং এ 9-10 পর কমপ্লিট কমপ্লিট আছে।
9-10 পর কমপ্লিট হয়ে গেছে, এখন ব্রিডিং এ আছে না।
জি জি,
তো এটা ব্ল্যাকলেস কি নর না মাদি?
এটা মাদি, ঝর্ণাটা হচ্ছে নর, আর ব্ল্যাক লিস্টটা মাদি।
আর ঝর্ণাটা হচ্ছে নর, আর ব্ল্যাকলেসটা হচ্ছে মাদি।
মাদি ভাই, এদের দাম কম আছে, মাত্র 2500 টাকা ভাই।
এই পেয়ারটা কেমন দাম যাচ্ছেন ভাই? কত আছে ভাই? অনলি 2500 টাকা কি চাওয়া দাম?
জি ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার নিউ মডেল কবুতর, 10 ফেদার কমপ্লিট, ব্রিডিং অবস্থায় আছে, নিতে পারবেন মাত্র ভাই 2500 টাকা চাওয়া দাম, চাইলে কিন্তু দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন। ব্রিডিং করতেছে ভাই মুখী রানিং পেয়ার, আমি দেখতে পাচ্ছি একটা ডিম রয়েছে ভাই মাশাআল্লাহ, আরেকটা ডিম কমপ্লিট হলে দুটো ডিম সহকারে পেয়ারটা দেওয়া যাবে।
মুরগি রানিং পেয়ার, এটা এটা ডিম পারছে। হ্যাঁ ভাই, দেওয়া যাবে। জি ভাই।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
ভাই, এই একটা 2500 টাকা।
2500 টাকা কি চাওয়া দাম?
চা দাম।
দামাদামি করে নেওয়া যাবে না।
হ্যাঁ ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, অল টাইম মানে 24 ঘন্টা কিন্তু স্প্রিং করা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। দুটো ডিম কমপ্লিট হলে ডিম সহকারে নেওয়া যাবে মাত্র 2500 টাকা বাইর চাওয়া দাম, একদম না। চাইলে কিন্তু পেয়ারটা দামাদামি করে নিতে পারবেন ডিম সহকারে। কি দেখাইতেছেন ভাই?
ভাই এটা বিউটি মাস্টার পেয়ার ভাই।
বিউটি, মাশাআল্লাহ, মাস্টার পেয়ার আপনার, খুবই চমৎকার।
হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন নিচেটা নর ডাকতেছে, হাইটা মাদি কবুতর, এটাও ডিমে আছে।
মাদি এরা ডিমে আছে।
বুঝলাম না ভাই, আপনার সমস্ত কবুতরই মোটামুটি ডিম কিংবা বাচ্চা নিয়ে বসা আছে, এটা হচ্ছে খামারের ধরন।
হ্যাঁ, ডিম পাটার সময় এসে গেছে। হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, ডিম সহকারে পেয়ারটা দেওয়া যাবে ভাইজান?
জি দেওয়া যাবে ভাই।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
ডিম সহ নিলে 15,000 টাকা।
ডিম সহকারে নিলে 15,000 টাকা কি চাওয়া দাম?
15,000। হ্যাঁ হ্যাঁ, চা দাম, দাম দাম করে নিতে পারবে।
চাইলে দামাদাম করে নেওয়া যাবে। ব্ল্যাক কালার মেক পাই, আমি আবার দুটো বেবি দেখতে পাচ্ছি ভাই, জোড়া জোড়া বাচ্চা করে, আমি তো জোড়া বাচ্চা দেখতে পাচ্ছি, সেম টু সেম সাইজের বন্ধুরা দেখতে পাচ্ছেন।
জি ব্ল্যাক কালার। হ্যাঁ, জোড়া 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 বাচ্চা করে ভাই। হ্যাঁ, এদের বাচ্চা রেডিও আছে এক জোড়া, নিউ এডাল অবস্থায় রেডি আছে।
এদের বেবি এক জোড়া রেডিও আছে সেল দেওয়ার মতো।
হ্যাঁ, সেল দেওয়ার মতো।
যাই হোক, তো এই পেয়ারটা কি যে বেবি সহকারে দেওয়া যাবে ভাইজান?
হ্যাঁ, বেবি সহ 4000 টাকা।
বেবি সহকারে 4000 টাকা কি চাওয়া দাম না?
4000 টাকা। বেবি ছাড়া, হ্যাঁ বেবি ছাড়া নিলে 3000।
তাই না? এগুলো কি চাওয়া দাম আপনার? চাইলে দামাদামি করে নেওয়া যাবে।
চা দাম। হ্যাঁ নেওয়া যাবে, আইসা নিয়ে গেলে কমায় রাখবো।
বন্ধুরা দেখতে পাচ্ছেন জি, খুবই চমৎকার এই পেয়ারটা, জোড়ায় জোড়ায় বেবি করে, জোড়া বেবি দেখতে পাচ্ছেন। কোনো ভাই যদি জোড়া বেবি সহকারে পেয়ারটার ফুল ফ্যামিলিটা নিতে চান, দাম পড়বে 4000 টাকা, একদম না কিন্তু চাওয়া দাম বাইরে, চাইলে কিন্তু দামাদাম করে নিতে পারবেন।
এটা ভাই ওই ওই ওদেরই বাচ্চা, ওই যে গাড়িতে।
মেক পাই ভাই ড্যানিশ মডেলে চলে আসছে ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা ওই মা বাপের মতোই আসছে।
ওই যে পেয়ারটা আমরা কিছুক্ষণ আগে দেখাইলাম ওটার বেবি এগুলা।
জি, এটা 4-5 ফেদার হয়ে গেছে।
আচ্ছা, কয় ফেদার চলতেছে? 4-5 ফেদার হয়ে গেছে।
হ্যাঁ নর্মালি হয়েছে।
জোড়া বেবি নর্মাদি হবে ইনশাল্লাহ। হয়েছে কোনটা নর কোনটা মাদি?
এই যে মাদি হলো এইটা, এই যে বামেরটা, আর ডানেরটা নর।
বামেরটা, বামেরটা মাদি, ডানেরটা নর। এই পেয়ারটা কত বড় ভাই?
এই প্যাডটার দাম মাত্র 2500 টাকা।
2500 টাকাই চাওয়া দাম, চাইলে দামাদামি করা যাবে।
চা দাম। হ্যাঁ, একটু দাম কমায় দেওয়া যাবে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, যাদের ভালো লাগবে তারা ভাইকে নক করবেন। এই পেয়ারটা 2500 টাকা চাওয়া দাম, একদম না, চাইলে কিন্তু দামাদামি করে চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। ভাইজান এখানে কি দেখতে পাচ্ছি ভাই?
ভাই এক জোড়া
অপরূপ সৌন্দর্য ভরে ভাই একজন ভিডিও কবুতর ভাই, হোয়াইট কালারের মধ্যে, তাই না?
ওই যে রানিং প্যাডটার বাচ্চা, এটা নিউ এডাল হয়ে গেছে।
তাই না? এই সামনেটা কি ভাই তৈরি আসছে?
সামনেটা নর, নর, নর মাদি।
এটা নর, পিছনেটা মাদি।
জি
নর দিকে কি এরকম মানে মাদিকে দেখাই দিয়ে দিবে না? না তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ক্যামেরাটা আমরা যেদিকে মানে তাক করি ওদিকে চলে আসে মাশাআল্লাহ, তাই না?
না না, নর খুব রাগী নর। ঘরের বাচ্চা তো।
তো ডিম বাচ্চা করানো পেয়ারটা
না, মাত্র ব্রিডিং এ আছে, ডিম পারে না এখনো।
মাত্র ব্রিডিং এ আছে। পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাই?
দাম কম আছে, মাত্র 7000 টাকা।
দাম কম আছে মাত্র 7000 টাকা কি চাওয়া দাম।
7000 টাকা। অনেক ভালো হাইট টাইট সবকিছুই অনেক বাপ্পার মতোই।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে মাদিটা মাশাআল্লাহ খুবই খুবই চমৎকার। এই যে শেপটা দেখেন কত জিরাফ গলা, একদম বোতা ঠোঁট, মানে বিউটি কবুতর যেরকম কোয়ালিটি হওয়া উচিত মাশাআল্লাহ ওই রকমই।
মাদি এরকম, আর নটটা আরো বড়, নটটা আরো বড়।
এই যে দেখতে পাচ্ছেন নটটা আরো বড় বন্ধুরা, এই যে নটটা সামনে চলে আসে, বেদব নর, ঠিক আছে। তো যাই হোক, এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে দাম পড়বে মাত্র 7000 টাকা। তারপর কিন্তু একদম না, চাওয়া দাম বাইরে, চাইলে কিন্তু দামাদামির মাধ্যমে দামটা কমিয়ে পেয়ারটা নিতে পারবেন। মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। যারা ভালো মানের উন্নত কোয়ালিটির মধ্যে রেসার কবুতর খুঁজছেন তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারবেন। 110% ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
গ্যারান্টি আছে। হ্যাঁ, 2500 টাকা চা দাম করে নিয়ে
ভাইজান পেয়ারটা কেমন দাম চাচ্ছেন? 2500 টাকা কি চাওয়া দাম, চাইলে দামাদামি করা যাবে।
দামাদামি করা যাবে বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছেন, আমি একটু কালারটা আপনাদেরকে দেখাই।
কোয়ালিটি ভাই 100 100 কোয়ালিটি, আর ভালো ডিম বাচ্চা করে।
এই যে দেখেন মাশাআল্লাহ ভালো ডিম বাচ্চা করে। এই যে দেখেন কালারটা খুবই চমৎকার, একদম পিওর। যাদের ভালো লাগবে তারা বাইকে নক করবেন। মাত্র 2500 টাকা বের চাওয়া দাম, একদম না। চাইলে কিন্তু দামাদামির মাধ্যমে দামটা কমিয়ে পেয়ারটা নিতে পারবেন।
4-5 পরের
4-5 ফাদারের বেবি, তাই এরকম ভাই স্প্রিং করে ভাই, এগুলো 24 ঘন্টা এমন করে,
ওই যে মাস্টার পেয়ারের বাচ্চাগুলা,
মানে মাস্টার বের যেমন স্প্রিং করে এগুলো এরকম করে।
হ্যাঁ এদেরই বাচ্চা।
তো 4-5 ফেদার বেবি না, এটা কি জোড়া বেবি ভাই যান?
জোড়া পাবে হবে ইনশাল্লাহ।
নর্মাদি হবে। এই ডানেরটা কি হবে ভাই?
ওই যে যেটা একটু মিস কালার, এটাই মাদি
এই যেটা বামেটা হচ্ছে মাদি বন্ধুরা, ডানাটা হচ্ছে নর। 4 ফেদার চলতেছে। পেয়ারা কত পড়বে?
ভাই। এই প্যাডটার দাম মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা চাওয়া দাম না, চাইলে দামাদামি করা যাবে বন্ধুরা।
1500। জি
একটা কিন্তু একটু দুবাস, ঠিক আছে?
হ্যাঁ
যাই হোক, এটা কিন্তু মিসমার্কিং, এটা কিন্তু দুবাস চলে আসছে। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, যাতে ভালো লাগবে মাত্র 1500 টাকা চাওয়া দাম, চাইলে দামাদামি করে নিতে পারবেন।
দোবাস। হ্যাঁ এটা নর, এটা মাদি।
ভাই এখানে দেখতে পাচ্ছি আমরা মোটামুটি 2 পিস কবুতর, কিন্তু 2 বিটের।
জি ভাই, একটা ম্যাকপাই, ব্ল্যাক ম্যাকপাই, হ্যাঁ ডেনিশ, সাদা ডেনিশ।
একটা হচ্ছে মেকপা, একটা হচ্ছে ড্যানিশ। মাশাআল্লাহ সাদা ড্যানিশ না, এটা কয় ফেদার চলতেছে ভাই?
এটা মোল্ডিং এ আছে, এটা 8-9 ফেদার হয়ে গেছে।
এই যে মল্ডিং আছে বন্ধুরা দেখতে পাচ্ছেন।
নর, নর, এটা নর। হ্যাঁ
এই যে এই বয়সে কিন্তু বন্ধুরা কবুতর পাকগুলো পরে আবার নতুন পাক গজায়, তখনই কিন্তু চমৎকার গেটআপে চলে আসে।
দোনোটা এক বয়সী, এটা মোল্ডিং এ আছে,
আর মেকপাইটাও একই বয়স না, এটা ওই যে মল্ডিং চলতেছে।
এটা একই বয়স। হ্যাঁ মোল্ডিং চলতেছে।
তো যাই হোক, দুটো 8 ফেদার চলতেছে তাই না?
হ্যাঁ 7-8 ফেদার।
তো এই যে যেটা হোয়াইট কালার ড্যানিশ আছে, এটা কি নর না মাদি?
হ্যাঁ এটা নর, নর, নর।
এটা নর হবে। আর মেকপাইটা মাদি হবে।
ম্যাকপাইটা মাদি হবে, মাদি হবে,
তো কোনো ভাই চাইলে তো সিঙ্গেল সিঙ্গেল নেওয়া যাবে তাই না?
নিয়ে যাবে। হ্যাঁ
তো কোনটা কেমন দাম চাচ্ছেন?
ভাই, এই ড্যানিশটার দাম চাচ্ছি 4000 টাকা।
এই যে যেটা হোয়াইট কালার ড্যানিশ আছে, এটা 4000 টাকা চাওয়া দাম, দামাদামি করা যাবে।
হ্যাঁ 4000 টাকা। হ্যাঁ এটা 1000 টাকা।
আর যেটা মেকপাইটা, এটা বড় বন্ধুরা 1000 টাকা। এটা হচ্ছে 8 ফেদার চলতেছে, মাদি কবুতর, চাইলে কিন্তু দামাদামি করে নিতে পারবেন বন্ধুরা।
মাদি, মাদি কবুতর
দুইটা দামই কিন্তু আমরা বলে দিচ্ছি, যার যেটা প্রয়োজন বাইকে নক করবেন, দেওয়া যাবে। 3 পিস কবুতর, 3 বিটের এবং 3 কালারের, মাশাআল্লাহ,
ভাই তিনটা। অনেকে সিঙ্গেল সিঙ্গেল চায় তো ভাই, এই হ্যাঁ
যার কারণে না। তো যাই হোক, আমরা ফার্স্ট টাইমে ডাইন পাশ থেকে শুরু করব। ওই যে যেটা আমরা হোয়াইট গোল্ড যে আর্সেন্সের কবুতর দেখছিলাম, ওটার বেবি এটা 04 না?
হোয়াইট কোট আসছে। জি একটা দেবে 04 04 না, এটা এক পর হয়েছে আর কি।
যাই হোক 14 14 আর 04 একই ভাই। তো যাই হোক, সিঙ্গেল বেবিটা কত পড়বে?
আচ্ছা সিঙ্গেল এটা কত? আর 500 টাকা।
500 টাকা। আর এই যে মিডল পয়েন্টে একটা হোয়াইট দেখতে পাচ্ছি, এটা বিউটি।
এটা বিউটির বাচ্চা। হ্যাঁ
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন বিউটির মধ্যে কিন্তু ইউলো কালার লোমগুলো এই যে লেগে আছে, মানে এখনো কিন্তু ওটা শেষ হয় নাই, এই একদম জিরো ফেদার। এটা কত পড়বে সিঙ্গেলটা?
সিঙ্গেলটা এটা 1000 টাকা।
1000 টাকা। আর এই যে ড্যানিশের ব্ল্যাক কালার ড্যানিশ দেখতে পাচ্ছি, 3 পট্টি লাল গিয়ার মার্শাল এখনই চলে আসছে, এটা কত পড়বে?
হ্যাঁ হ্যাঁ এটা 4000 টাকা।
এটা 4000 টাকা। তাহলে 4 1 5 আর হচ্ছে 500, 5500 টাকা।
500, 5500 টাকা।
কোনো বন্ধু কোনো ভাই যদি একসাথে নিতে চায় তাদের জন্য কত পড়বে?
একসাথে তো নিব না, কেউ সিঙ্গেল সিঙ্গেল লাগলে নিতে পারবো।
আচ্ছা, যদি মনে করে নিতে চায় তাদের জন্য বলবেন
হ্যাঁ ঠিক আছে, একই কথা, 500 টাকা কম পাইবো, দেওয়া যাবে।
5000 টাকার মধ্যে দেওয়া যাবে। যাই হোক বন্ধুরা, খুবই চমৎকারের মধ্যে যাদের ভালো লাগবে, যেটা ভালো লাগবে কিংবা সবগুলোই কিন্তু নিতে পারবেন, দামটা বলে দিচ্ছি। কিছু পাখি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। যেখানে দেখতে পাচ্ছেন একটা খুপের মধ্যে 3 পিস বাজিগার পাখি আছে না ভাই?
জি ভাই।
3 পিস কি রানিং ভাই যান?
ভাই রানিং হয়েছে, নর্মাদি হলো এই যে টিয়া কালার দুইটা, আর দুইটা মাদি একটা নর আর কি।
তাই না?
হ্যাঁ,
মাঝখানেটা কি নর মাদি, আর টিয়া কালার দুইটা?
মাঝখানেটা মাদি আর সবুজ এক টিয়া কালার দুইটা, একটা মাদি একটা নর।
আচ্ছা যাই হোক, তো এগুলো যদি কোনো ভাই কোনো বন্ধু নিতে চায় ফোন দিলে আপনি দামাদামির মাধ্যমে দিতে পারবেন, ঠিক আছে?
নিতে পারো মাত্র 250 টাকা পিস, যেটাই নিবে।
250 টাকা পিস যেটাই নিবে বন্ধুরা, যার যেটা ভালো লাগবে বাইকে কিন্তু নক করবেন।
অনেক সুন্দর সাইজ এবং সুন্দর কালার।
সারা বাংলাদেশে কিন্তু দেখতে পাচ্ছেন মাত্র 250 টাকা পিস, এগুলো ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। এই যেখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা কিছু গুগু পাখি আছে, এটা কি গুগু ভাই? অস্ট্রেলিয়ান, অস্ট্রেলিয়ান গুগু বন্ধুরা দেখতে পাচ্ছেন, ইউলো না?
অস্ট্রেলিয়ান গুগু, এটারে বলে ইয়েলো গুগু।
এই জোড়া কি রানিং ভাইজান?
হ্যাঁ রানিং, হ্যাঁ ডিম পাড়ার প্রস্তুতি চলতেছে, প্রস্তুতি।
ডিম পাড়ার প্রস্তুতি চলতেছে বন্ধুরা দেখতে পাচ্ছেন, একটু ভালোভাবে দেখা আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকারের মধ্যে ভাইজান জোড়া কি ঠিক আছে না?
100% 100% জোড়া
আচ্ছা 100% জোড়া এবং রানিং পেয়ার বন্ধুরা চাইলে নিতে পারবেন।
রানিং পেয়ারা, ডিম বাচ্চা গ্যারান্টি।
এই পেয়ারটা কত পড়বে
খাঁচা ছাড়া 800, খাঁচা সহ 1000, খাঁচা সহ।
তাই না? তার মানে খাঁচার দাম 200 টাকা।
হ্যাঁ হ্যাঁ, মানে সেট আপ করা তো।
এত চমৎকার একটা খাঁচা। যাই হোক বন্ধুরা, খাঁচা ছাড়া নিলে, জি খাঁচা ছাড়া নিলে দাম পড়বে 800 টাকা। আর যারা খাঁচা সহকারে গুটি বাটি লাঠি লুটি সহকারে যারা নিতে চান তাদের জন্য দাম পড়বে মাত্র ফুল প্যাকেজটা মাত্র 1000 টাকা নিতে পারবেন।
একটা শালিক পাখি ভাই কথা বলে ভাই, হ্যাঁ মা বলে ডাকে, মিঠু বলে ডাকে, আমার মেয়েরে ডাকে।
এই পাখিটা কথা বলে তাই নাকি? ও মাশাআল্লাহ, বাচ্চাদের দেখলে কথা বলে, আমাদের দেখলে কথা বলবে না, তার মানে আমাদের পছন্দ করে নাই।
হ্যাঁ বাচ্চাদের দেখলে কথা বলে অনেক। কথা বলে, সবারই বলবে, সবার বাইরে নিলে বেশি বলে, ঘরের ভিতরে তো।
ও আচ্ছা আচ্ছা, যাই হোক, এটা কি একদম শালিক না? এর কি নর না মাদি ভাই?
শালিক এটা বলে টিক্কা মানাও বলে।
টিক্কা ময়না বলে অনেকে না, তাই না?
হ্যাঁ এটা নর্মাদি বোঝায় না ভাই। হ্যাঁ
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কথা বলা পাখি। তো যারা নিতে চান তারা কিন্তু চাইলে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন, ভাইয়ের কাছে একদম সীমিত দাম। ভাইজান কেমন দাম চাচ্ছেন এটা?
1500 টাকা।
মাত্র 1500 টাকা।
হ্যাঁ
খুবই জোস একটা পাখি বন্ধুরা, শালিক পাখি, কথা বলে যাদের লাগবে, যারা বাচ্চাদেরকে গিফট করতে চান বা বাসা বাড়িতে আঙিনায় রাখতে চান তারা কিন্তু এই শালিক পাখিটা নিতে পারবেন। এই খাঁচা সহকারে বড় 1500 টাকা।
যান খাঁচা সহ 1500 টাকা, সেট আপ সহ।
এই দেখতে পাচ্ছেন এই স্যাডলটা সহকারে মাত্র 1500 টাকায় ভাইয়ের কাছ থেকে এই শালিক পাখিটা নিতে পারবেন।